যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন, যে শঙ্কার কথা বলা হচ্ছে, যে মানুষ যে শঙ্কিত হয়েছে, ঢাকাবাসী শঙ্কিত হয়েছে, সেই জন্যই তো আজকে আপনাদের সামনে আমি উপস্থিত। আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতি বিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুঁড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ। এবং তেরো তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এই সকল জিনিস আসার কারণে মানুষের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে ঢাকাবাসীর ভিতরে। সেই আশঙ্কা দূর করার জন্যই তাদের ওনাদেরকে আমি আশ্বস্ত করার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত। আপনারা আমার এই বাণী, আমার এই মেসেজ, আমার এই অনুরোধগুলা আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছে তাদের আছে। তার প্রধান কারণ ঢাকাবাসী আমাদের সাথে আছে। অতীতের যে সমস্ত স্বৈর শাসকের পতন হয়, আমি সে সময় এই ঢাকাতেই ছিলাম, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কর্ম, সেগুলো এই ঢাকাবাসী করছে, এদেশের মানুষই করছে। এই নাশকতার কর্মকাণ্ডকেও তারাই, এবং আমরা Dhaka metropolitan police, Bangladesh army, B G B, অন্যান্য এজেন্সি সবাই সম্মিলিতভাবে এটাকে রুখে দেবো ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই, আমি আপনাদেরকে আশ্বস্ত করি। হাইকোর্ট তো মানুষের জন্য, মানুষের বিচার পাওয়ার জন্য হাইকোর্ট। সো মানুষ তো সেখানে যাবেই, আমি মানুষকে কেন ঠেকাবো? যে বিচার প্রার্থীকে আমি কেন বাধা দিব? তবে আজকের যে অবস্থা, তেরো তারিখে তো আর সেই অবস্থা থাকবে না। ওই দিন তো আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা, কিন্তু সম্মানিত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিচারালয়গুলো তো মানুষের, মানুষ বিচার প্রার্থীরা যায়, সেখানে আমি তো এমন কোনো কিছু করতে যাই না সে হ্যারাসমেন্ট, হয়রানির শিকার হয়, সেটাও আমাদেরকে দেখতে। গুলশানে সিসিটিভি যে ক্যামেরা লাগাইছে, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি ঢাকার যে এলাকাগুলা, উত্তরা, ধানমন্ডি, ওনারা যেন ওনাদের যে সমিতি বা গোষ্ঠী আছে তার মাধ্যমে ওনারা যদি এই ক্যামেরাগুলা লাগায় তাহলে সরকারেরও সাশ্রয় হবে, ওনাদেরও উপকার হবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের জন্য সুবিধা হবে। মোটেও ঢেলে ঢালা না, মোটেও ঢলে ঢালা প্রস্তুতি না। আপনারা, আপনি will have a cup of tea with my additional commissioner ops at his office, এবং তার যে যে প্রোগ্রাম, প্রোগ্রামটা সম্পর্কে জানেন, দেখবেন যে মোটেও ঢিলা ঢালা না। আমি আজকে আরো জোরদার করছি, আমি আরো অন্যান্য এজেন্সির এই অফিসারদেরকে আজকে আবার আমি আজকে নিয়োগ করছি।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।